আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো একদম ঘরে থাকা কিছু মশলা দিয়ে বারবিকিউ চিকেন। টেস্ট কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হবে। আমি চিকেন নিয়েছি, চিকেনের লেগ পিসগুলো আমি নিয়েছি। এই যে এইভাবে আমি কেটে নিয়েছি যেন ভেতরে মশলাগুলো ভালো মতো ঢুকতে পারে। ভালো মতো আমি কেটে নিয়েছি। এবার এখানে কিছু মশলা ব্লেন্ড করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন আছে। এরপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পরে আমি এখানে অ্যাড করবো একটু পাঁচফোড়ন গুঁড়া, লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আমি দুই চামচের একটু বেশি লাল মরিচ ইউজ করেছি একটু ঝাল করার জন্য। আপনারা যে যেমন ঝাল খাবেন সেভাবে ইউজ করতে পারেন। এখানে গুঁড়া একটু গরম মশলা গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ। আমি এখানে জলপাইয়ের আচার ইউজ করেছি। আচারটা দিলে ফ্লেভারটা একটু আচারই আসে, আমার এটা ভালো লাগে, এই কারণে আমি দিয়েছি, অপশনাল। আর এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে একটু টমেটো সসও আমি ইউজ করেছি। এবার হাত দিয়ে ভালো মতো মশলাটা মেখে নিব। একটু সরিষার তেল দিয়ে ভালো মতো মেখে এবার আমি চিকেনগুলোকে মশলার সাথে ভালো মতো মেখে নিব হাত দিয়ে। এটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, তাহলে মশলাগুলো ভেতর পর্যন্ত যাবে। ভালো মতো আমি মশলার সাথে মাখিয়ে নিব। এবার ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিব। আমি রেখেছিলাম একদিনের মতো। যত বেশি রাখবেন তত বেশি ভেতরে মশলাটা যাবে এবং খেতে অনেক টেস্ট হবে। আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার চুলাতে ভাজার পালা। আমি একটা ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার একে একে আমি চিকেনগুলো দিয়ে দিব। আমি দুইটা দুই পিস করে ভেজেছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটা ভাজতে হবে, তাহলে সিদ্ধ হতে সুবিধা হবে।
বেশি করে রাখিস না, কারণ এটা।
এই তো বারবার আমি ঢাকনা খুলে উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছিলাম। আমার চিকেন প্রায় হয়ে এসেছে। এই তো এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, রেস্টুরেন্টের টেস্টের মতোই একদম, কিন্তু ঘরে থাকা একদম ঘরোয়া কিছু মশলা দিয়ে এটা তৈরি করা যায়। বাসায় বানাবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।